নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ অভিযোগ দুই বছরের বেশি নিয়োগ বন্ধ অথচ কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় আছেন শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে ফলে হাসপাতালের ওয়ার্ডে নার্সদের ঘাটতি একই রয়ে গেছে এর প্রতিবাদে আজ দিনভর ধর্মতলায় রানী রাসমণি এভিনিউয়ে এ নার্সেস কমিউনিটির তরফে অবস্থান বিক্ষোভ চলবে এরপর স্বাস্থ্য ভবনে গিয়ে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা আছে বিক্ষোভকারীদের জবাব দাও জবাব চাই জবাব দাও চাকরি চাই চাকরি চাই ন্যায্য দাবি চাকরি চাই ন্যায্য দাবি চাকরি চাই চাকরি চাই ন্যায্য চাকরি চাই চুপ করে আর থাকবো কত বেকার বাড়ছে শত শত চুপ করে আর থাকবো কত বেকার বাড়ছে শত শত চুপ করে আর থাকবো কত বেকার বাড়ছে শত শত ন্যায্যটা বি চাকরি চাই চাকরি চাই চাকরি চাই ন্যায্যটা আমাদের ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের ডেপুটির সাথে জন্য নার্সেস ইউনিটির সেক্রেটারি সহ সেক্রেটারি সহ আমাদের কিছু স্টুডেন্ট ডেপুটেশান দেওয়ার জন্য চলে গেছে এরপর আমি আনএমপ্লয়েড সমস্ত রেজিস্টার নার্সকে বলব যারা নিজেদের বনের দাবি নিজেদের হকের দাবি নিজেদের হকের চাকরির জন্য দু চারটে কথা বলতে চাও বক্তৃতা রাখতে চাও স সকলে সকলের স্টেজের ডান পাশে চলে আসবে জমা দিয়েছি কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি আমাদের শুধু ব্যাচ না আমরা দু হাজার পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি আমরা তেইশের পর থেকে বসে আছে আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিবি দেওয়া হচ্ছে সেখানে নেই তাদেরকে নিচ্ছে না কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা এবং কাশিয়ালি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার

গ্রেড টু নার্সিং রিক্রুটমেন্ট আমরা অতি শীঘ্রই চাই দীর্ঘদিন ধরে আমরা বসে রয়েছি দু সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে তারপরে ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি এখন না হয় ওবিসি কেস নিয়ে ঘটনাটা শুরু হয়েছে মোটামুটি বছর ধরে কিন্তু যদি সরকার রিক্রুটমেন্ট ঘটু এমন একটা এমার্জেন্সি আমাদের কাজ হসপিটালে এত এত পেশেন্ট সরকারি হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন অ্যাকচুয়ালি এই চাকরিটা বা নার্সিং রিক্রুটমেন্টটা ওবিসি কেস হয়ে যাওয়া ওবিসি কেস শুরু হওয়ার আগে হয়ে যাওয়া উচিত ছিল কিন্তু হয়নি দীর্ঘ অপেক্ষার অবসান করে আমরা আর না থাকতে পেরে আমরা পথে নামতে বাধ্য হয়েছি আগামীতে এর থেকেও বড়ো আন্দোলন হবে এটুকুই বলবো এখনকার মতো এখন আমরা যতটুকু পেরেছি সমাবেশ করেছি এরপরে কিন্তু আরো বৃহত্তর আন্দোলন হবে কিন্তু আবারও পথে আবারও আমরা পথে নামবো রিক্রুটমেন্ট যতক্ষণ আমাদের দাবি যতক্ষণ না মানবেন সরকারের কাছে আবেদন যতক্ষণ না আপনারা আমাদের দাবি মানবেন আমাদের রিক্রুটমেন্ট না হবে আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরো আমরা আন্দোলনে নামবো একটা বিষয় সেটা হচ্ছে আপনারা কাছে কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন কেউ কে হ্যাঁ ডেপুটেশনের জন্য দিয়েছেন আমাদের তরফ থেকে আমাদের সাথে রয়েছে নার্সিং ইউনিটি রয়েছে নার্সিং ইউনিটি সাথে আমাদের দিয়েছেন আমাদের সেনরা আপনার নাম আমার নাম বিপন কর্মকার